মেঘমেঘ করছে, বৃষ্টি বৃষ্টি আসবে, তো এই চালার তলেই করার জন্য কিন্তু খুব ভালো জায়গা হবে। হ্যাঁ কি বলো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জল বৃষ্টিতে কি অবস্থা হয়েছে সব ঘর দুয়ারের।
একটা লাঠি দিয়ে খোঁচা, হাত দিও না ভিতরে।
একটা লাঠি দিয়ে খুঁজতে থাকতেই পারে কিছু।
হুম হুম, কেননা কতদিন আসি না।
হয় হয়। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে উনুন পরিষ্কার করতেছি, ও চলে গেছে ইট আনতে।
ও সে রিটার্ন গেল। যাই হোক, কাদাতে হাত দিয়ে দিলা।
হ্যাঁ ভাই, তুমি আজকে যে আইটেম আনেছি তাই তাহলে তুমি এক কাজ করো, আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, বাটকা।
হ্যাঁ আমি কি করব? হ্যাঁ আইটেমের কথা এখন কবে না, এখন কবে না।
আমার উনুন ভেঙে গেছে, আমি কাদা।
অ্যাকচুয়ালি কি জানো জানাবো, এ আমরা যতই গোপন রাখি থাম্বনেলে তো সবাই দেখে নিয়েছে না।
কি দাদা? হ্যাঁ দেখে এনেছে ঠিক।
ওরে বাবারে, এত শক্তি হয় নাই আমার এখনো।
এখনো তোমার শক্তি হবে না?
হয়, এখনো হবে, এখনো হবে।
তাও তো বয়সটা তো তোমার
দাদা কত হয়েছে?
হ্যাঁ, বয়স
কত হয়েছে?
কমতিছে,
বয়স আমার বেশি না, সবে 30।
কত
তাহলে কি বেশি হয়েছে?
বেশি হয়েছে? কত হয়েছে? আর সত্যি কথা আমি বলে দিচ্ছি, শক্তি
12 কি 13, মা বলে আরো কম।
কত হয়েছে?
ওই 39-এর মতন হবে।
39।
ওরম কইস না, ওরম কইস না ভাই, আমার একটা
39 হবে তো?
হ্যাঁ
তো যদি গায়ে শক্তি বাড়াতে হয়,
জিনিস মনে পড়ে গেছে বুঝলি,
হ্যাঁ
দাঁড়াও, যদি গায়ে শক্তি বাড়াতে হয় তো এক বছর বাড়াতে পারবি।
হ্যাঁ, আচ্ছা
40-এর পরে থেকে ভাই নামতে শুরু করবি।
নামবে। খোকনদা কি করতে আসবে?
বুঝলি ভাটি।
হ্যাঁ
এখন ক্ষতি নাই, এখন তিনটে সলমাইয়া বড় বড় হয়ে গেছে। তা ও কাছে আমার বয়স বেশি না, তা কি করছে শুনবি ওর মনের কথা।
হ্যাঁ,
হ্যাঁ, ওলো টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুল কটা পাইয়ে গেছে বাতাসে।
আমার এখনো চুল পায় নাই।
বসো, এর আবার এই বলে বসো, ও কথা মোটে কবা না।
না, আমার এখনো চুল পাকেনি, চুল পেকেছে খোকনদার আর দুলালদার। আমার এখনো চুল পাকেনি, আমার এখন একদম পুরো কালো আছে, দেখুন ঝাকাস।
কি বললি? চুল পাকিছে খোকনদার আর দুলালদার।
হ্যাঁ,
দাদা চুল পাকলে হবে কি, মন কিন্তু পাকে নাই, ঠিক আছে?
মনটা কাঁচা আছে,
এই মনের ভিতরে না অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত অফুরন্ত পৃথিবীকে, গোটা পৃথিবীকে আমি বুকের ভিতরে আগলে রাখতে সমুদ্রের মতন।
মানে সমুদ্রের মতন।
এই মন মৃত্যুর আগে পর্যন্ত এরকম থাকবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ বাহ বাহ, এটাই তো চাই, এটাই তো, এইটা শোনার জন্য আমি ওই কথাটা বলেছিলাম, যাতে এসে এই কথাটা বলে।
সকালে আমরা বেরিয়ে এসেছি খালি হাতেই, ধরুন কিছু তো খেয়ে নিতে হবে। সকালের আমরা একটা চাটা বিস্কুট খেয়ে আমরা সবাই বেরিয়ে যাই। এখানে এসে যা হোক একটা কিছু খাই, রান্না বান্না হয়, খেয়ে দিয়ে চলে যাই। আজকে আমাদের টিফিন আছে কলা আর মুড়ি।
ভালো খাবার।
আমি কিছু খাবো না, না।
তুই খাবি না? তুই তো খেয়েছিস।
হ্যাঁ, আমার সকালবেলা গিন্নি ভাই সুন্দর করে একবারে, সকালে আমি না না 5টা রুটি খাইছি।
এ ভাই কয়টা রুটি খাইছি ভাই? 6টা। ওরে সব
এই যে মাগুর মাছ আজকে বাজারে গেলাম একটা অন্য কিছু আনতে, কিন্তু এই মাগুর চোখে পড়া মাত্রই জামাইবাবুকে বললাম, জামাইবাবু এই মাছ কিন্তু আমাকে নিতে হবে, কারণ এই মাছ সচরাচর পাওয়া যায় না, আর যখনই আসে আমাদের চোখে পড়লেই কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসি দেখানোর জন্য যে এই মাগুর দিয়ে কি খেলে ভালো হয়। সেটা তো আমরা একটা চিন্তা ভাবনা করেছি, জানি না কেমন হবে, কিন্তু যেটা প্রিয় খাবার আপনার আমার সবার সেটাই করব আজকে। করব
মাগুর ভাপা, তাই দাদা?
আজকে কিন্তু সাংঘাতিক মাগুর বাটি ভাপ।
কালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর এই বৃষ্টির জন্য এই মাছ
আমাদের এখানে যে পুকুরগুলো আছে জানেন তো পার নেই, এই দেখুন এই পুকুরটার কিন্তু পার নেই, সমতল পার। এইখানে যখনই গ্রুম গ্রুম করে মেঘে ডাকে আর ঝিমঝিম করে বৃষ্টি নামে, আর তখনই এই মাগুরগুলোর পুকুর থেকে উঠে আসে, আর উঠে আসে মাত্রই ধরা পড়ে, আর ধরা পড়া মাত্রই বাজারে চলে আসে। 970 গ্রাম এই দুটো মাছের ওজন। চলুন আজকে কিন্তু জমিয়ে যাবে। আর এটা যখন বাটি ভাপা করবো না আজকে, জামাইবাবু আসছে, জামাইবাবু রেডি করবে, আর এই বাটি ভাপা দিয়ে আজকে সাদা ভাত আর বাটি ভাপা।
সাপোর্টে দেবে।
হোসেন এটা তো মাহাদি ভাই।
যারা গ্যাসে রান্না করেন তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা কাঠে করি, পরে মাছদের সুবিধা হয়।
আজকে আমরা যে সুন্দর মাগুর মাছ আনছি, তো এই মাগুর মাছ আমরা তো সবাই অন্যান্যভাবে কাটি, তা সবচেয়ে বেশি ভালো হয় ডুমোর পাতা দিয়ে ঘষে যদি মাছকে একেবারে সাদা করে দেওয়া যায় আরো বেশি ভালো হয়। তা আমি এখন যাব ডুমুর পাতা আনতে।
যাই ও বলছি ডুমুর পাতার সাথে ডুমুরের ফুল একটু নিয়ে এসো।
হ্যাঁ, ডুমুরের ফুল?
হ্যাঁ।
এরে ভাই, তুই তো ভালো তাজ্জব কথা বললি রে ভাই। হ্যাঁ, সে তো মানে স্বপ্নের মানে রাজকুমার হওয়া।
কেন ডুমুর ফুল হয় না?
ওই যে কইছে অনেক কিছু কথায় কথায় বলে না, এ বেশি করিস না, তোর ডুমুরের ফুল দেখাই ছাড়ি দেবানি।
তাহলে যাইবো, তাহলে ফল কোথা থেকে হয়? ডুমুর কোথা থেকে হয়?
না না, কথার মানে হচ্ছে তোর সঙ্গে আমার অনেক দিন দেখা নেই, বা কাজে আসিস না, আসার কথা বললেও আসিস না,
সেইটাই তো কথা। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
কথার কথা বলছি। তারপর হয়তো একদিন আসলে হয়তো কেউ বলে বসলো, আরে তুই কি আজকাল ডুমুরের ফুল হয়ে গেছিস, তোর তো দেখাই যায় না। তার মানে কি ডুমুরের ফুল দেখাই যায় না। আমি বহুদিন আগে একটা ফেসবুকে একটা দেখেছিলাম,
দেখা যায় না বুঝলি,
ফেসবুকে দেখছিলাম।
কিন্তু আমি অরিজিনাল দেখি না।
বুঝলি।
আচ্ছা,
তা আমি পাতাই নিয়ে আসি, ফুল তো আর পাবো না নি, গোড়ার পাতা নিয়ে।
বর্ষার সময় উনুন ধরানো খুব সমস্যা, ভাগ্যিস সূর্য মামা আজকে উঠছে, তার জন্য তাল পাতাগুলো শুকোইছে, না হইলে তো এই দেখো আমি পাতলা কাঠ খুঁজে পাই না।
তাহলে কি জানিস তো ভাই হ্যাপিদা, ঘটনা হচ্ছে আজকে প্রোগ্রামটা তো এখানে ছিল না, তো এই মেঘ, সকালে মেঘ আর ঝিরঝিরি বৃষ্টির জন্য তো চালাতে এলাম, আর নাহলে তো একটা অন্য পজিশনে আমরা যাওয়ার কথা ছিল, তো সেই পজিশনের নামটা বললাম না।
হয়, হ্যাঁ হ্যাঁ হয় ঠিক। হুম।
তো আজকে এই মেঘ বৃষ্টির জন্য এখানে চলে এলাম, এসে দেখছি যে সূর্য মামা একবারে দাপায় উঠিছে। এই কটা লঙ্কা দিলাম, না আর কটা দেবো?
হ্যাঁ, না কটা শুকনো লঙ্কা দেবা।
শুকনো লঙ্কা দেবো না, লঙ্কা কি কুচোই দেবো, বাটিয়ে দিতে হবে?
হ্যাঁ না বাটতে হবে সব। হ্যাঁ, কেন বাটাবো না?
এইটুকু আদা দিলাম, আর লাগবে?
হ্যাঁ, আর একটু কমাই দিলেও হবে।
হ্যাঁ, বাটলে অল্প একটু হয়ে যাবে। মাছ তো অনেক, 1 কেজি মাছ না প্রায় 150 কম, 150, 1 কেজি 950, তাহলে 150 কম কেমন হয়, 50 গ্রাম কম।
অনেক মাছ, অনেক মাছ। ওরে বাবা, 1 কেজি।
কুচকুচ করে কেটে নিচ্ছি, বাড়তে সুবিধা হবে।
বাবার এই যাত্রায় উনুনটা ধরছে, যা হাওয়া, যেমনি হাওয়া।
এই 8টা দিলাম শুকনো লঙ্কা, আর দেবো? আর দেবো
কটা দিলে? 8টা?
8টা, আর 10-12টা দিছি কাঁচা লঙ্কা,
হ্যাঁ, 10টা দিতে পারতা। 10টা ইয়ে শুকনো লঙ্কা দাও, তাহলে ভাগে দুটো করে পাবো।
দুটো করে না, তাই দি 10টাই দি,
এই দেখেন এটার কালার কেমন, আর এটার কালারও ওরকমই ছিল। তাই ঘষার পরে এটা এরকম হয়েছে, এটারে ঘষলেও ওরকম হয়ে যাবে।
যতটা পারা যায় কি না ঘষে টষে ওই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে উঠে যাচ্ছে, এই যে এই যে এই দেখো ওর মতনই হয়ে যাচ্ছে। দেখো,
হ্যাঁ
মশলা বেটে নেবো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
ওই যে তেল হয়েছে
এই দেখো তেল হয়েছে।
তাই না?
হ্যাঁ বাড়ি, আমার মনে হচ্ছে ডিম হবে, বুঝলি বাড়ি।
হ্যাঁ এটাও, হ্যাঁ এটাও এইটারই সবে হচ্ছে যাইবো।
এই যে দেখো, দাঁড়াও বার করি। এই দেখো ডিম, এটি দেখছো, এই যে এটা ডিম কিন্তু বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 ডিমের ওই তো তেল হয়েছে,
এই যে হ্যাঁ,
তেল হয়েছে, ওই তেলটা একটু ভাইজা তেল বের করে রাখি, গরম ভাত দিয়ে খাবো।
ওই দেখো।
কেন লোকে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খায় না?
লোকে কথায় কথায় বলে যে কইয়ের তেল দিয়ে কই ভাজতেছিস, তাই না?
হয়, মাছের তেল দিয়ে মাছ ভাজতেছিস।
ইলিশের তো সব থেকে তেল বেশি হয়, তো কথায় কথায় কথা বলে যে ও তো কই তেল দিয়ে কই তেলে এই মাছ ভাজে, আবার কেউ কয় তেলা মাথায় তেল দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিও না।
সেই এক
রোদ তো আসে দিকে পড়ছে।
যাও একটু বড় বড় করলে হয় না।
হ্যাঁ বড় বড় করবো।
হ্যাঁ হুম বুঝলা যাইব
হ্যাঁ দাদা,
যাইব, আজকে একটা কথা কই।
হ্যাঁ কত?
এদের ওরা তো ওই যে ছোট মানুষ মাথা মতো খায় না, কেউ লেগ পিস খায়, কেউ এ খায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে আমরা দুই বুড়োতে দুটো মাথা খাবো না।
দুই বুড়োতে দুটো মুড়ো খাবানে, ঠিক আছে? আর ওই দুইজনে দুটো ফাঁসা দিয়ে দেবানি।
ওরা তো বোঝে না যে মাথা খেলে ব্রেন্ড হয়, মাথা খেলে ব্রেন্ড হয়।
মাথা খেলে কি সত্যি ঠিক
এরা লেজা খায়, ওদের কথা কেউ পাত্তা দেয় না, এই লেজা দিয়ে উড়োই দেয়।
একে এও বুদ্ধি নাই যে আমরা যাই ওনাদের পাশে একটু বসি, কি কয় শুনি, কি তৈরি করে দেহি, তাহলে আমাকে একটু বুদ্ধি বাড়বে, তাহলে আমরা মুড়োটা খাতে পারবো।
হ্যাঁ,
ওই যে কোটি কোটি চলে আইছে।
জামাইবাবু শোনো, কাজ আমি করতে পারি এদিকে, কান কিন্তু এদিকে আছে।
হ্যাঁ, ও কার শুনতেছে
হ্যাঁ,
আমি একটা কথা কইতে আইলাম এর মধ্যে, এই ছোট হইয়ে বড় মাঝে কথা কওয়া ঠিক না, ওইটা তো ঝাঁকাস পড়া হয়েছে।
বুঝলে? হ্যাঁ কি বাড়ি দেখ তো কেমন হয়েছে তোর জন্য। হ্যাঁ
ওই ছোট হইয়ে বড়দের মাঝে বেশি কথা কইলে লোক আবার খারাপ কয়। তো আমি কই বেশি বুদ্ধি থাকলে রাতে আবার ঘুম হয় না, ওই জন্য একটু কম বুদ্ধি নিয়ে থাকলে রাতে আমার বেশ ভালো ঘুম হয়। কি বসেন ভাই, ঠিক না?
এটা এটা আমি সমর্থন করি, এই কথাটা সমর্থন করি। যত চিন্তা বাড়াবে ততই ঘুম কমে যাবে, আর যত ব্রেন খাটাবে ততই ব্রেনে প্রেশার পড়বে, ঘুম কমে যাবে।
হ্যাঁ, ঘুম কমে যাবে।
এই বেশ ভালো আছে।
হ্যাঁ, বেশ ভালো আছে। একটা মাসে কয়টা পিস হয়েছে যাইবো মাথা নিয়ে?
মাথা নিয়ে 6টা হয়েছে, মাথা বাদ দিলি 5টা হয়েছে।
6টা হয়েছে।
কি ব্যাপার হ্যাপি দা কোনো আওয়াজ দিল না ভাতে?
তোমরা একটু জমজমাট হয়ে রয়েছো তো, এই আমি কইলো তোমার কাছে আওয়াজ পৌঁছবে না, ওই জন্য যতক্ষণ ভাত তো আমার উতরে গেছে আর বেশিক্ষণ নাই, তো ততক্ষণ হ্যাঁ আমার একটু তোমরা তো আলাদা করে
ও হ্যাপিদা আজকে এক ঘরে আছে নাকি দাদা?
হ্যাঁ
দিছো।
হ্যাপিদাকে আলাদা করে দিয়েছে।
শোন, বলে কেউ যে বলে না যে হাম যাহা খড়ে হতে হ্যাঁ ওহি সে লাইন শুরু হতা হ্যায়। তো আনন্দ আমাদের সেই রকম আনন্দ যেখান থেকে শুরু করে দাঁড়াবে ওইখান থেকে সবকিছু শুরু। যে মাগুর মাছটা আজকে আমরা ভাপা করব, কড়াইয়ের উপরে জল দেবো আর সেই জলের উপরে মশলা ম্যারিনেশন করা মাগুর মাছ চাপাই দেবো, কি তাই তো?
হ্যাঁ, বাটি বাবা
বাটি বাপা, গামলা বাপা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমরা ধোয়ার টাইমে কিছুটা লবণ দিছিলাম, পরিমাণ মতো হলুদ,
যাইবো।
কাঁচা লঙ্কা আর আদা বাটা, শুকনো লঙ্কা আর জিরে বাটা, সর্ষের তেল।
মাছ ধরার সময় কও মন্ত্র দিতে, আর মাছ কাইটটা ম্যারিনেশন কত এর বেলায় তো কইতেছে না মন্ত্র দিতে।
না, এই টাইমটাতে দেবো না, কারণ দেবো যখন তুমি খেতে বসবা, ভালো হয়েছে না খারাপ হয়েছে তখন মন্তর দিয়ে খাবা।
ও ও বেশ তাই হলো নাকি দাদা?
মন্ত্র আর বলতে পারতেছে না।
সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি মাছটাকে সুন্দর করে মাখাই নেবো।
আহা জবরদস্ত।
যাবো কমপ্লিট, তাহলে আমি চাপাই দিলাম।
হ্যাঁ কমপ্লিট।
ঝড় ঝড় আর বৃষ্টি কিন্তু এই সাইড দিয়ে একবারে ওই যে ইসের মতন আসতেছে। আরে বাবা কিভাবে ঝড় আসতেছে। আমি তাড়াতাড়ি চাপাও, তাড়াতাড়ি চাপাও।
সাবু নিয়ে ফেলে আমি।
যাইবো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা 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 ওই জায়গায় খুললাম যে
ঢাকনা কই, ঢাকনা কই? সর্বনাশ হয়ে গেল রে। এ চান করবি
চলে যাবে।
হ্যাঁ, চান করার জল হবে?
দাদা, চান করবি? হ্যাঁ এ লঙ্কা লঙ্কা, এই রে এই রে এই রে,
চান করার জল হবে না। লঙ্কা, ছি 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 ছি, লঙ্কাটা দিচ্ছিলাম শুকোনোর জন্য, ভিজে গেল।
যা যা রে।
মাছ মাখানো আমার কমপ্লিট, আমি দিয়ে দেবো ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ
শিখে নিয়েছো তো কিভাবে কি করতে হয়? বাড়িতে বৌমাকে বানিয়ে খাওয়াবে।
ঠিক আছে দাদা।
হবে না,
বৌমাকে এই ভিডিওটা দেখানোর পরে বৌমাকে বলা যায় না যে তুমি নিজে ওটা বানিয়ে দাও আমরা খাবো, তোমার হাতে কেমন হবে?
ওই যে মেঘ কেটে যাচ্ছে আর ভেসে যাচ্ছে। জল হলে হালকা ফালকা হবে, আবার বেশি হতে পারে।
জ্যোতিষী, মেঘ ভেসে যাচ্ছে, কেটে যাচ্ছে।
আজকে আমাকে প্রসেন একটা গল্প শোনাবে।
হোসেন গল্প, সবাই কি গল্প
তোমাকে কেন, সবাইকে?
হ্যাঁ সবাইকে দেখা যায় কত খুশি।
শোনাবে?
এখানে টিপ টিপ করে জালো, আর এখানে ভাই সুন্দর করে বসো।
আমি একটা যাইবো, তুমি মন দিয়ে শুনবা, ঠিক আছে?
হ্যাঁ আমি আর খুঁটিতে এলাম দিয়ে শুনবো।
আর যদি ছোট ভাই যখন বলছে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবে, ঠিক আছে? করবা। তো একটা শিক্ষণীয় গল্প আমি একটা বলছি। এক রাজা ছিল, রাজার পাশে তো মন্ত্রী থাকে।
আহা আহা,
তো মন্ত্রী প্রথমে নাই, মন্ত্রী চায়, রাজার মন্ত্রী চায়।
হুম
হ্যাঁ
চাই যখন, তাহলে মন্ত্রী ধরো অনেকজন, 4 5 জন 6 জন 7 জন এসছে।
হ্যাঁ
হুম
আসার পরে ওদের মধ্যে তিনজনকে বেছেছে রাজা।
হুম
বাছার পরে বলছে তোমাদের তিনজনকে আমি বাছলাম, মন্ত্রী মানে জায়গাটা দেবে, তিনজনের মধ্যে জায়গা, তাদের মধ্যে একজনকে নিশ্চয়ই মন্ত্রী করবে। তো তিনজনের মধ্যে তিনজনকেই বলো বেশ, তোমরা তিনজন জঙ্গলে যাও, জঙ্গলে কিছু ফল টল তুলে যে সব থেকে বেশি নিয়ে আসতে পারবে তাকে আর সে মন্ত্রী পদটা পাবে,
সে মন্ত্রী হবে।
পাবে।
ঠিক আছে? নিয়ে তিনজন জঙ্গলে চলে গেছে। চলে যেয়ে তিনজন জঙ্গলে ফল টল তুলছে। এবার একজন সুন্দর অনেক ফল তুলেছে, এক ব্যাগ মানে ব্যাগ ভর্তি করেছে। আর একজন এই পচা টচা এরকম ভরেছে, ঠিক আছে? আর একজন কি করেছে, যত জঙ্গলে পাতা আছে সব ভরে নিয়ে চলে এসেছে, ঠিক আছে? বলছে রাজামশাই থোড়ি দেখবে, ও তো হ্যাঁ না তাড়াতাড়ি করার জন্য করেছে।
সে তো ফল পায় নাই ধরো, বা তাড়াতাড়ি।
দেখছে যে রাজামশাই তো এই ফলের জন্য থোড়ি থাকবে, ও তো গাদা, এ দেখবে না, যে দেখবে আমার ভর্তি, আমার বস্তা ভর্তি আছে, এতেই খুশি, বাস নিয়ে গেছে।
হ্যাঁ
নিয়ে যাওয়ার পরে রাজা বলেছে, বেশ ঠিক আছে, তোমাদের তিনজনার বস্তা তো ভর্তি, যাও তিনজনকে কারাগারে ভরে দাও, ঠিক আছে, কারাগারে 10 দিনের জন্য ভরে দাও। তো 10 দিনের মধ্যে যে বেঁচে থাকতে পারবে সে আমার মন্ত্রী হবে, সে তো আমাকে বাঁচাতে পারবে, যেহেতু মন্ত্রী রাখছি রাজা রক্ষা করার ইয়ে। তো তিনজনকে যখন পাঠিয়ে দিয়েছে, এবার যে ভালো ফল ছিল যার কাছে, সে বেশ খেয়ে খেয়ে 10 দিন বেঁচে গেছে। আর যে পচা টচা ছিল সে হয়তো 5-7 দিন বেঁচেছে। আর যে পাতা টাতা ছিল সে তো আরো, সে তো অনেক আগেই মরে গেছে, ঠিক আছে।
সে তাতে আগে আগে মরে গেছে।
তাই এই জন্যই বলছে যে শিক্ষা কিছু প্রয়োজন দরকার, শিক্ষা গুরুজনদের কাছে নেওয়া দরকার, গুরুজনদের কথা শোনা দরকার। ছোট হলে যে একদম অনেক কিছু করছে সেটা বড় ব্যাপার নয়, শিক্ষাই হচ্ছে মেন। নিজের আত্মরক্ষা যদি সে না করতে পারে, পরে আত্মরক্ষা কি করে করবে?
কি করে
এটাই মন্ত্রী, মানে মেন মন্ত্রীর বুদ্ধি ওটা খাটিয়ে।
এই অর্থ হচ্ছে যে আগে সঞ্চয় করো, সঞ্চয় করো বেঁচে থাকার জন্য।
যাতে বেঁচে থাকা যায়।
তো সে সঞ্চয়ের রাস্তা রাজামশাই দিয়েছিল, কিন্তু দুইজনাই করে না, একা করেছিল। যে আমাকে, ও কিন্তু জানতো না যে আমাকে কারাগারে বন্দি রাখবে, তবুও সে রাজামশাইকে দেখানোর জন্য বা খাওয়ানোর জন্য ভালো ভালো ফলগুলো নিয়ে এসেছিল। অর্থাৎ সেই ফলগুলো তার নিজের জন্য কাজে লেগেছে।
হ্যাঁ, সে নিজের জন্যই বেঁচে
হ্যাঁ
তো যার যার প্রত্যেকটা মানুষকে দরকার সঞ্চয় করে
গেল।
হ্যাঁ হ্যাঁ,
নিজেকে বাঁচার, পরিবারকে বাঁচানোর, তাহলে সে ঘরের মন্ত্রিত্ব পাবে, এমনকি দেশের রাজ্যের রাজত্বের সবকিছু ভার দায়িত্ব তার উপরে রাখতে পারবে।
থাকবে।
ঠিক। আর যে ফাঁকা ফাঁকা ঘুরে বেড়াবে আর পাতা কুড়াবে, ওই দুই দিনে হারিয়ে যাবে। এটাই শিক্ষা।
গল্পের মাঝে মাঝে দেখেন বাইরের কত সুন্দর বাতাবরণ, ওইদিকে বৃষ্টি পড়তেছে আর আমরা তালের চালায় বসে গল্প করতেছি।
মাটি তুই
না দাদা, ভালো জল হতেছে উপরটা।
যাইবো, এটা তো হচ্ছেই হচ্ছে, আর
হ্যাঁ, এটা তো হচ্ছে, মানে নিচের গরম তো হচ্ছে, একটা হ্যাঁ প্রেসার কুকারের গরম হয়ে গেল।
হচ্ছে আবার উপর থেকে এটা ঢাকিয়ে দিই, তাহলে প্রেশার কুকারের মতন আরো ভালো হবে।
তো দেখি আমরা তো ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছি, দেখি কিরকম পজিশনটা হয়েছে। আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কি উপরের নিচের স্টিম একসাথে পাবে। তো আমাদের মাগুর মাছ ভাপা হয়ে গেছে, যতটা জল দিছিলাম পুরোটা জলও শুকায় গেছে, মানে মাগুর মাছ হয়ে গেছে। তো আমরা কড়াই ধরেই না মানবো।
হয়েছে না?
এই দেখো, হ্যাঁ বাহ,
দাদা দুটো সলিড পিস দেবো তোকে?
দাদা, হ্যাঁ
দুটো সলিড পিস তো
লেগ পিস।
লেগ পিস খাবে, সলিড পিস নিবি না?
না,
খাল করছিস কেন ওটা? হ্যাঁ, ডাল খাবি নাকি? খাল করছিস? একটু চ্যাপটা কর, একটু চ্যাপটা কর।
না, আমার ডালের অভ্যাস।
হ্যাঁ,
দারুণ লাগছে, হেভি।
হাবিরা আজকে খুব খুশি।
আমি একটা মুড়ো নিলাম, আমি একটা হেড পিস নিলাম, আর জামাইবাবুর একটা হেড পিস দিলাম,
মুড়ো কেন নিলি?
হ্যাঁ দেখছি মুড়ো রে মুড়ো
আর জামাইবাবুর একটা সুন্দর একখানা পিস দিলাম।
মিডল পিস, মিডল।
আমি সুন্দর একখানা এর ঘাড়ের পরে রাখতে চেষ্টা করব, তো হবে কি হোসেন,
দৌড় দিয়ে চলে গেল।
হ্যাঁ,
একটা গ্রেভি নাও, ঠিক আছে? গ্রেভি না নিলে ঠিক জমবে না, জানো?
জমবে না ঠিক,
জবরদস্ত।
দারুণ লাগছে।
জামাইবাবু
হাবিদা অলরেডি মাখিয়ে নিয়েছো?
হ্যাঁ
বাহ,
ও আমি আর মানে আসলে হচ্ছে আর লোভ সামলাতে পারতেছি না, ঢেকর গুলতেছি।
ভেতর গুলতেছ।
হ্যাঁ, কালারটা জবরদস্ত হয়েছে, ভাতের কালারটা হেভি হয়েছে।
জামাইবাবু খাইয়ে আজকে। আচ্ছা, তোমাদের দিছি, ঠিক করে দিছি তো?
হ্যাঁ,
হুম হুম
আমি মুড়োটা নিছি তো একটু বেশি বেশি ঠেকতেছে।
পোষণ খাইয়ে দেখ ভাই, কোনো কথা হবে না,
দারুণ হয়েছে।
হ্যাঁ, ভাতের রং দেখলেই বোঝা যাবে।
কোনো কথাই হবে না। হ্যাঁ,
প্রচন্ড গরম,
ওরে বাপরে, সত্যি তো এত গরম কি করে হলো?
দারুণ গরম,
আমরা তো আগুন দিয়ে রাঁধি না, জলের ভিতরে ফেলান ছিল ভাই।
জল ভেতরে ছিল, তলে আগুন ছিল।
একদম পুরো মাখা মাখা তো, তার জন্য টোটাল ভাতগুলোকে একবারে মাখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পরে আবার ভাত থেকে গেলে গ্রেভি পাবো না।
তো জল আছে, গেবি আছে, লাগলে নিস একটু, আছে আমার কাছে।
তোমার কাছে আছে? ঠিক আছে, প্রথমে গ্রেভিটা দিয়ে খেতে হবে। হ্যাপিদা কিন্তু শুরু করে দিয়েছো, কি পরিস্থিতি বলো?
হুম, শুরু দিয়েছি, আমার একটু লং লাগবে।
হোসেন, ভাতও আছে, এই যে রাজারটা রেখে দিয়েছি, রাজারটা বেড়ে দিয়েছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আপনাদেরকে বলা হয়েছে, ওটা বলা হয়েছে?
ওই এই বলে দিল।
না,
আচ্ছা, যে আমাদের সাথে আজকে রাজা আছে। বেশ, ভাতটা তো সুন্দর করে মাখালাম, এবার খেতে হবে একবার।
হ্যাঁ
মাছটা পরে খাচ্ছে, আগে ভাতটা খেয়ে নি।
একটু লবণ লাগছে,
হ্যাঁ
হ্যাঁ
তখনই বলেছিলাম একটু কম দিও, প্রয়োজন মতো নিয়ে নেবো।
ঠিক আছে, নিয়ে।
লবণ কিন্তু একটু কম হয়েছে।
হ্যাপিদা, ঝাল তো মনে হচ্ছে ভালো হয়েছে, জানবো?
হ্যাঁ, ও ঝাল হয় নাকি?
ঝাল হয় নাই, একটু ঝাল।
ঝাল হয়নি
তাহলে আমার মনে হচ্ছে গ্রেভিটা বেশি হয়েছে আমার কাছে।
না,
না, ঝাল একটু হয়েছে, হয়নি বললে ভুল হবে, ঝাল একটু হয়েছে,
ঝাল তো হবে, এই সমস্ত জিনিসে ঝাল না হলে ভালো লাগবে না।
ভালো লাগে।
দেশি মাছ
লবণ নেবি ভাই? লবণ লাগবে ভাই তোর? একটু লবণ কম খাই।
অসাধারণ।
যতবার মাগুর পাই আমরা বেশিরভাগ এরকম ভাপড়া খাই। আজকে এতদিন পর আমি 3 পিস মাছ আজকে আমি নিয়েছি মুড়ো সহ, তো জানি না খেতে পারবো কিনা, পাশে তো সবাই রয়েছে, না পারলে দিয়ে দেবো।
দাদা, এ মাছ তুমি 3 পিস কেন 4 পিস খেলেও তোমার ক্ষতি হবে না। যদি চর্বি জাতীয় তেল জাতীয় মাছ খাইতা তাহলে তোমার বারণ করতাম না দাদা খাইও না, এ মাছ তুমি পেট ভরে খাইতে পারো। কি খোকন দা?
হ্যাঁ
তো প্রথম আমি এখন ভেঙে খাই।
হ্যাঁ,
এ মাছের বর্ণনা আর কি দেবো, সবাই জানেন তো। এ মাছ সেরা মাছ, এত বড় মাগুর তো খাবো একটু এরকম হবে ভালো লাগে।
ভাত খাওয়ার সময় যদি
তো যেমন মাছ সেরকম ভাবে রান্না না করলে তার আস্বাদন পাওয়া যায় না। তো বাজার থেকে তো আমরা বিভিন্ন রকমের মাছ কিনি, যে মাছটা যেমন তাকে যদি ঠিক সেরকম রান্না করা যায় তার স্বাদটা অবশ্যই পাওয়া যায়। কি ভাই, পাওয়া যায় না?
হুম
দুলা ভাই, তুমি সকল সময় মাছ ভেঙে ভেঙে খাও, আমার মতন খাতে হবে।
হুম হুম হয়।
কি যে টেস্ট আর কি যে স্বাদের ভিতরে ঢুকিয়ে আছে। আপনারা তো ওপার থেকে দেখছেন, এপারে এসে দেখুন তবেই স্বাদ বুঝবেন। আর ওপারে স্বাদ বুঝতে গেলে বাজার থেকে কিনে সুন্দরভাবে এইভাবে জমিয়ে ভাপিয়ে রান্না করে খেতে হবে, তবেই বুঝবেন স্বাদ। অসাধারণ স্বাদ, কোনো কথা হবে না। আজকের ব্লগটা আমরা সত্যি খুব ফাটাফাটি, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো ছিল। আমাদের আসার সময় তো গরম ছিল, কিন্তু খানিকক্ষণের মধ্যে বৃষ্টি চলে এলো। আর বৃষ্টি মাথায় নিয়ে আজকে আমরা যে মাগুর মাছের ভাপাটা করলাম, অসাধারণ টেস্ট হয়েছে, কিছু বলার নেই।
ভেতরে পুরো লাল একদম। আর ভিতরে ছোট বলে গোটা মাছ ধরে খেয়ে নিলাম, আমারটা একটু বড় না, ওর জন্য আস্তে আস্তে খেলাম। তো তাদের উদ্দেশ্যে বলছি যে যারা মাগুর মাছ দেখে বাজারে অন্যদিকে চলে যান, ভাববে যে মাগুর মাছ কিনবো না আজকে অন্য মাছ কিনবো, অথচ মাগুর মাছের থেকেও দামি, তাদেরকে বলবো আমরা এসব ভিডিও করি শুধু আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য। আমাদের তো এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে ভাপা মাছের, কিন্তু এগুলো মাঝে মধ্যে আমরা আবার নিয়ে আসি। রেসিপি তো আর কম নেই, অনেক নিয়ে আসি শুধু আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য যে জামাইবাবু যেভাবে রান্নাটা করেছে সত্যি অসাধারণ, একদম অসাধারণ টেস্ট। এরকম মাছ নিয়ে ভাতের মধ্যে দিয়ে তারপরে দারুণ খেলাম না
বাম্পার বাম্পার।
দাদা খা।
খাচ্ছি তো আস্তে আস্তে।
হ্যাঁ
রাজার ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
রাজের ভাত ঠান্ডা আছে তো ফাঁকা পরিষ্কার করে দিতেছে, জামাইবাবু ফাঁকা পরিষ্কার করে দিতেছে, আমি তুই খাই পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরিষ্কার করে দিছি।
হয়।
তো যাই হোক, সকালবেলা বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে, মেঘ মাথায় নিয়ে। তো ভেবেছিলাম একটা ফাঁকা জায়গা, সুন্দর জায়গা করবো, কিন্তু সেখানে মেঘের জন্য যাইনি। এখানে এসে এসে এখানে কিন্তু ভালোই কাজ হয়েছে, কারণ এই বৃষ্টির ভিতরে খুব অসুবিধা হতো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওটা অনেক দূর পৌঁছিয়ে যায়। আর আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।